আপনার প্রাইভেট ছবি বা ভিডিও WhatsApp এ পাঠিয়েছেন, কিন্তু ভয় হচ্ছে আপনার ছবি কেউ সেভ করে ফেলে কিংবা স্ক্রিনশট নেই। ভয় পাওয়ার কিছু নেই। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা সেটিংস দেখাবো, এই সেটিংসটা যদি আপনি করে রাখেন তাহলে আপনার ছবি কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং কি সেভ করে রাখতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। এটি করার জন্য আপনি যাকে ইমেজটি পাঠাবেন তার ইনবক্সে যাবেন। ইনবক্সে আসার পর ইমেজটি সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ওয়ানে ক্লিক করবেন। এরপর ছবিটি পাঠিয়ে দিবেন। এরপর দ্বিতীয় নাম্বারে আমি ছবিটি ওপেন করব। এরপর স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করব। সো দেখতেই পাচ্ছেন স্ক্রিনশট নিতে আমাকে দিচ্ছে না। এর সাথে আমি ছবিটি সেভ করতে চাচ্ছি, কিন্তু ছবিটি সেভ করতেও দিচ্ছে না। এরপর এখান থেকে একটু ব্যাকে আসি। এরপরে ব্যাকে আসলে দেখতে পাবেন এখানে আর ইমেজটি নেই, শুধু একবারই ওপেন করতে দিছে। এভাবে ছবি পাঠালে আপনার ছবি কেউ আর সেভ করতে পারবে না এবং স্ক্রিনশট নিতে পারবে না। সো ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।